নমস্কার। এই জন্য কথাতে আছে, পাপ বাপকে ছাড়ে না। হয়তো আগামী দিনে ক্ষুব্ধ জনতা সন্দীপ ঘোষের মতো ইনাকেও জুতো নিয়ে তাড়া করতে পারে। আরজিকরের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে আদালতে পেশের সময় তৈরি হল তুমুল উত্তেজনা। রবিবার দুপুরে তাকে শিয়ালদহ আদালতে পেশ করে সিবিআই। আদালতে অভিজিৎ মণ্ডলের হয়ে সওয়াল করেন এক আইনজীবী, আর তাতেই আদালত কক্ষে ছড়ায় উত্তেজনা। আইনজীবীদের একাংশ বাধা দিতে থাকেন তাকে। এমনকি শুনানি শেষের পরে ওই আইনজীবীকে সতর্ক করেন বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন শিয়ালদহ আদালতে বার অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়, অভিজিৎ মণ্ডলের হয়ে সওয়াল না করার সিদ্ধান্ত নিয়েছে তারা। কিন্তু শুনানি শুরু হতে এক আইনজীবী দাঁড়িয়ে অভিজিৎ মণ্ডলের হয়ে সওয়াল করতে শুরু করেন। সঙ্গে সঙ্গে তাকে বাধা দেন অন্য আইনজীবীরা। রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে আদালতে। এক আইনজীবী বলেন, এদের মতো মানুষের জন্যই এই সমস্ত নৃশংস ঘটনা ঘটছে। এদের হয়ে সওয়াল করার কোনো প্রশ্নই নেই। বাধা উপেক্ষা করেই প্রায় দশ মিনিট সওয়াল করেন ওই আইনজীবী। আদালতে অভিজিৎ মণ্ডলের তিন দিনের হেফাজত দাবি করে সিবিআই। শুনানি শেষ হতে আদালত কক্ষে নতুন করে উত্তেজনা তৈরি হয়। যে আইনজীবী অভিজিৎ মণ্ডলের হয়ে সওয়াল করেছিলেন তাকে চারদিক থেকে ঘিরে ধরে অন্য আইনজীবীরা। রীতিমতো সতর্ক করতে থাকেন তাকে। পরের বার অভিজিৎ মণ্ডলের হয়ে সওয়াল করলে ফল ভালো হবে না বলেও জানিয়ে দেন তারা।